হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure N F T official যে বার্তাগুলো রয়েছে এবং বর্তমানে টেলিগ্রাম এবং বিভিন্ন অ্যাপে বা সাইটে যে বার্তাগুলো দেওয়া হচ্ছে সেগুলোর মধ্যে যে ডিফারেন্ট এবং সেগুলো নিয়ে আপনাদেরকে কিছু বলা হয়েছে Treasure N F T অফিসিয়ালে। তো কি কি বলা হয়েছে এবং কি বলতে চেয়েছে, বর্তমান যে সঠিক তথ্য কি সেটা নিয়ে আপনাদেরকে কিছু বার্তা দেবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বুঝতে পারি যে টাকা তোলার বিলম্ব এবং গুজব ছড়িয়ে পড়ার কারণে অনেক ব্যবহারকারী বিভ্রান্ত। বর্ধিত দলের বিভিন্ন অংশের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝি দেখা দিয়েছে। আমরা এটি সমাধানের জন্য কাজ করার সময় আপনাকে ধার্য ধৈর্য ধারণ অনুরোধ করছি। ঠিক আছে, ধৈর্য ধরতে এখানে অনুরোধ করা হয়েছে, এটাই বলা হয়েছে। তো দেখুন, আমরা বুঝতে পারছি যে বিলম্ব টাকা তুলতে সমস্যা হয়েছে, কিছু গুজবও ছড়িয়েছে যে এনএফটি চলে গেছে, এই বিভিন্ন কথা, এবং বর্ধিত বিভিন্ন অংশে এসবগুলোর মধ্যে কিছু দ্বন্দ্ব ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা এটি সমাধানের জন্য কাজ করছি, এটাই বলতে চাইছি। ঠিক আছে, এবং নেক্সট যেটা বলা হয়েছে এখানে দেখুন আরও কিছু বলতে চেয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও কিছু বলতে চেয়েছে পরের অংশ, সেটা হচ্ছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি পুরোটাই, যে প্রত্যাহার বিলম্ব ব্যাখ্যা, মুলতবি থাকা আর্থিক কার্যক্রম এবং চলমান স্পেস তালিকাভুক্তি প্রক্রিয়ার কারণে উত্তোলন বিলম্ব হয়েছে। তো আমেরিকা যে স্পেস একটা ব্যাপারটা বলছিলেন বা শুনে আসছেন, ওটার কারণে একটা উইড্রদের সমস্যা হয়েছে। এবং এটাও শুনছিলেন অফিসিয়াল গ্রুপে কিছুদিন আগে যে একশো পঞ্চাশ থেকে তিনশো দিনের অপেক্ষা অপেক্ষা করতে হবে, এরকমটা ছড়িয়েছিলেন কেভিন এবং ডেভিড, দুজন কোম্পানিতে কাজ করতো এবং এনারা ইন্ডিয়ান সার্ভারটাকে চালাতো, আপনারা সকলে জানেন। তো বর্তমানে কিন্তু আমরা এটাও শুনে আসছি যে Treasure N F T যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে এটার সাথে এনএফটি কোম্পানির কোনো সাথ নেই, কারণ দুজন কাজ করতো, দুজনের দায়িত্ব ছিল, ওনারা যেহেতু সার্ভার থেকে বেরিয়ে গেছে এবং ইউজার হিসাবে তাদের কাছে যেহেতু এখন নোটিফিকেশন চ্যানেলগুলো রয়েছে টেলিগ্রাম চ্যানেল, ফলে তাদের হাতেই ক্ষমতাগুলো রয়েছে, যা ইচ্ছা পোস্ট করছে। তো ওনারা কিছুদিন আগে একটা পোস্ট করেছিল যে একশো পঞ্চাশ দিন থেকে তিনশো দিনের মধ্যে অপেক্ষা করতে হবে। তো এগুলো সম্পূর্ণটা গুজব, এখানে কান দেওয়ার দরকার নেই। অনুগ্রহ করে অ্যাপ থেকে শুধুমাত্র যাচাইকৃত আপডেটগুলি পরীক্ষা করুন। তাহলে বুঝতে পারছেন এখানে যে আপনারা যে তথ্যগুলো শুনবেন, তো বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন টেলিগ্রাম লিঙ্ক বা বিভিন্ন জায়গাতে শুনবেন, এটা কিন্তু শুনলে শুনে আপনি কিন্তু পুরোপুরি ভেবে নেবেন না, ঠিক আছে, যে এটাই হান্ড্রেড পার্সেন্ট। আপনি হান্ড্রেড পার্সেন্ট তখনই হবেন যখন Treasure N F T official গ্রুপে কিছু বলা হবে, ঠিক আছে। নেক্সট যেটা বলা হয়েছে দেখুন, নেক্সট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি যে এখানে অ্যাডমিন বিরোধ এবং ভুল তথ্য, অ্যাডমিন নিয়ে যে তথ্যগুলো বলা হয়েছে, কিছু প্রাক্তন প্রশাসক তাদের ব্যক্তিগত মতামত শেয়ার করছেন যা ভয় এবং বিভ্রান্তি সৃষ্টি করেছে। কিছু বুঝলেন? এখানে কিছু প্রাক্তন মানে পুরনো, মানে এই যে ডেভিড কেভিনের কথাই বলা হয়েছে যে ওনারা তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করছে যে দেড়শো দিন বন্ধ, ট্রেজার এনএফটি চলে গেছে, এনএফটি ম্যাজিক এনএফটি শুরু হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এসব কথায় কান দেবেন না। এই বিবৃতিগুলি মূল দল বা এর উদ্দেশ্য প্রতিনিধিত্ব করে না, ঠিক আছে? মানে ট্রেজার এনএফটি যে দল নিজস্ব রয়েছে তারা কিন্তু এটাকে প্রাধান্য দিতে চাইছে না। আমরা আপনাকে এই বার্তাগুলি উপেক্ষা করার জন্য, শুধুমাত্র অফিসিয়াল চ্যানেলগুলো অনুসরণ করার জন্য আবারও বলছে যে অনুসরণ করার জন্য অনুরোধ করছি, শুধুমাত্র অফিসিয়াল যে চ্যানেল বা অফিসিয়াল যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর দিকে নজর রাখবেন, ঠিক আছে? মানে এই বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন কথা বলি, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিলে চলবে না। আমি আজকে চলবে কালকে বন্ধ হয়ে যাবে সেটাও বলতে পারি, হ্যাঁ, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, এটাই বলা হয়েছে এখানে, ঠিক আছে? নেক্সট আপনাকে এখানে যেটা বলা হয়েছে যে টেলিগ্রাম গ্রুপ, এখানে নেক্সট যেটা বলা হয়েছে যে টেলিগ্রাম গ্রুপগুলি বর্তমানে মিশ্র বিবৃতি এবং পারস্পরিক বিরোধী বর্ণনার পরিপূর্ণ। তাহলে বুঝতে পারছেন এখানে যে টেলিগ্রাম যে গ্রুপগুলো রয়েছে সে গ্রুপগুলো কিন্তু এখানে একটা বিরোধিতামূলক পোস্ট বা বিরোধিতামূলক কথা বলে আসছে। এখানে পারস্পরিক বিরোধী বর্ণনার পরিপূর্ণ। আমরা দৃঢ়ভাবে সুপারিশ করছি যে ব্যবহারকারীরা আনুষ্ঠানিক চ্যাট থেকে দূরে থাকুন এবং ট্রেজার এনএফটি মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যাচাইকৃত আপডেটের জন্য অপেক্ষা করুন। তো ট্রেজার এনএফটি অফিসিয়াল গ্রুপে যেমন একটা কথা বলেছে, পনেরো দিন টাইম নিয়েছে, এই পনেরো দিনের মধ্যে উইথড্র সব সাকসেস হয়ে যাবে, সেটার জন্য আপনাকে ওয়েট করতে হবে। তাছাড়া সেকেন্ড পার্সন কোনো যদি অ্যাপ বা সাইট থেকে কিছু বলে থাকে সেখানে আপনার কান দেওয়ার দরকার নেই, এটুকুই বলা হয়েছে, ঠিক আছে? এবার নেক্সট যেটা বলা হয়েছে, নেক্সট দেখতে দেখতে পাচ্ছেন ভুয়ো অ্যাকাউন্ট থেকে সাবধান। ট্রেজার এনএফটি একটা কথা কিন্তু বলেই দিয়েছে যে অনেক ভুয়া টুইটার হ্যান্ডেল আমাদের বলে ভ্যান করছে, অনেক টুইটার অ্যাকাউন্ট যে ট্রেজার এনএফটি নিজস্ব বলে তারা মনে করছে এবং টাকা তোলার ফি দাবি করেছে। এরকমটা এক্সাম্পল আমার কাছে আছে, এরকমটা এক্সাম্পল আপনাদেরকে নিয়ে ভিডিও করেছি আমি ইউটিউব চ্যানেলে। তো এটা ভিডিও করেছি যে ওনারা অফিসিয়াল নামে সন্দেহ আছে, অনেকে চেয়েছিলেন দাদা টেলিগ্রামের অফিসিয়াল লিঙ্কটা দেন, তো আমি আপনাদেরকে দিতে চাইনি, কারণ ওরা ফাঁকি মানে টাকা তোলার চেষ্টা করেছে যে এত টাকা রিচার্জ করুন তাহলে আপনাদেরকে উইথড্র দেওয়া হবে, ঠিক আছে? তো ট্রেজার এনএফটি কখনোই আলাদাভাবে উত্তোলন ফি নেই না, তো ট্রেজার এনএফটি উত্তোলন ফি এভাবে নেয় না, এসবে আপনারা কেউ কান দেবেন না যদি দাদা এত টাকা দিলে আপনাকে এত টাকা উইথড্র করে দেবো, ওসব ভুল করতে চাবেন না। অনুগ্রহ করে এই ধরনের অ্যাকাউন্টগুলির প্রতি প্রতিবেদন করুন এবং তাদের সাথে কোনো ব্যক্তিগত বা আর্থিক তথ্য শেয়ার করবেন না, মানে আর্থিক ব্যালেন্স তাদেরকে শেয়ার করবেন না। আরেকটা কথা যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাদের কাছে magic N F T, okay, magic N F T যেটা, সেটা হচ্ছে ম্যাজিক এনএফটি কথাই বলা হয়েছে এখানে যে ম্যাজিক এনএফটি, ম্যাজিক এনএফটি নামক একটি প্ল্যাটফর্ম নিয়ে চলমান আলোচনা সম্পর্কে আমরা অবগত। এই মুহূর্তে আমাদের কাছে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি নেই। ভবিষ্যতে প্রয়োজন হলে আমাদের সাথে অ্যাপের সাথে মাধ্যমে আপডেট এর জন্য অপেক্ষা করুন। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ম্যাজিক এনএফটি, আপনাদেরকে একটু আগে বললাম আমি যে Treasure এনএফটি যে অফিসিয়াল সাইট রয়েছে, সে সাইটে যারা অফিসিয়াল চালাচ্ছে তাদের কিন্তু কাজের মানে কাজের ক্ষেত্রে ডেভিড এবং কেভিনকে রাখা হয়েছিল। ওনাদের হাতে সম্পূর্ণ গ্রুপ ম্যানেজমেন্টের দায়িত্বটা ছিল। ওনারা পরবর্তীতে তাদের সাথে বেমানি করেছে এমনটা শোনা যাচ্ছে। যে কোম্পানির সাথে বেমানি করে তারা নিজেরাই সাইট খুলে দিয়েছে, একটা আর্নিং অ্যাপ এনএফটির মতোই সাইট খুলেছে, সেটা হচ্ছে ম্যাজিক এনএফটি। এবং ওরা অফিসিয়াল গ্রুপে এসব কথা বলেছে যে আপনারা ট্রেজার এনএফটির মতো সেম প্ল্যাটফর্ম, ট্রেজার এনএফটিতে দেড়শো দিন সময় লাগবে, একশো পঞ্চাশ দিন, তো ওখানে কাজ করতে শুরু করুন তত এনএফটি ওয়েট করতে করতে এবং এখানে যুক্ত হয়ে কাজ করুন। তো ম্যাজিক এনএফটি নিয়ে Treasure এনএফটি কিছু বলেনি, ঠিক আছে, এটুকুই আমরা বুঝতে পারলাম। এবার আপনাদেরকে যেটা বলবো, আপনারা যেটা এতক্ষণ ওয়েট করছিলেন যেটা শোনার জন্য, যে আমরা এই মাসে পনেরো তারিখের মধ্যে সমস্ত কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্য রাখছি। ধৈর্য ধরুন, অফিসিয়াল আপডেটগুলি শুধুমাত্র ট্রেজার এনএফটি অ্যাপে পোস্ট করা হবে। আতঙ্কিত হবেন না বা গুজবে বিশ্বাস করবেন না, আমরা এটি ঠিক করার জন্য কঠোর পরিশ্রম করছি। তো এটুকুই বলেছি যে ট্রেজার এনএফটি আমরা পনেরো তারিখের মধ্যে, এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত ওনারা সময় চেয়েছে, সেটা অফিসিয়ালভাবেও মেসেজ দিয়ে রেখেছে এবং সেকেন্ড পার্সেন্ট কোনো নোটিফিকেশান দেয়নি। তো আপনাদেরকে এটুকুই বলবো যে আপনার Treasure এনএফটি অফিসিয়াল সাইট বা অফিসিয়াল যে অ্যাপ রয়েছে সে অ্যাপের দিকে লক্ষ্য রাখুন। উইথড্র হান্ড্রেড পার্সেন্ট দেবে এরকমটাই বলছে এবং অবশ্যই দেবে। তো দেখুন, এই ট্রেজার এনএফটি এই যে নোটিশটা বা নোটিফিকেশানটা ইংরেজিতে কিন্তু প্রকাশ হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটাকে আমি বাংলাতে কনভার্ট করে আপনাদেরকে পড়ে শোনালাম। ঠিক তেমনই ট্রেজার এনএফটি বাংলাতে কোনো বার্তা দেওয়া হয় না বা দেয় না, সো বিভিন্ন বার্তাগুলোকে আমি বাংলাতে বা আপনাদের সুবিধামূলকভাবে আমি বুঝিয়ে দেবো। তার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের বিভিন্ন তথ্যগুলো এলে সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। অবশ্যই অবশ্যই কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।